নমস্কার, সবাই কেমন আছেন? আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সম্মুখে। এখানে আটাত্তরতম স্বাধীনতা দিবসে বসে আঁকো প্রতিযোগিতা শিলচর তারাপুর গার্লস হাই স্কুলে আয়োজন করা হয়। রোটারি ক্লাব অফ গ্রিনল্যান্ড থেকে এই প্রতিযোগিতা আয়োজন করা করা হয়। প্রজেক্ট ম্যানেজার মিস্টার রণজিৎ ভট্টাচার্য মহাশয় আমাকে ফোন করে বলেন যে এই ধরনের অনুষ্ঠান পনেরোই আগস্টে করার জন্য। তো আমি বলেছিলাম তারাপুর গার্লস স্কুলে এই ধরনের কর্মসূচি আপনাদের ক্লাব থেকে করা হয়নি, তো এখানে করা যায়। তো উনি আর আমি একসাথে গিয়ে প্রিন্সিপালের সাথে দেখা করে আমরা উনার অনুমতিতে, প্রিন্সিপালের অনুমতিতে আমরা পনেরোই আগস্টে এই ধরনের অনুষ্ঠান এখানে করেছি। এখানে প্রায় একশো সত্তর জন পড়ুয়ারা এতে অংশগ্রহণ করেন বিভিন্ন জেলা থেকে। বিচারকের ভূমিকায় আমি ছিলাম চিত্রশিল্পী গৌরশঙ্কর নাথ, ভাস্কর শিল্পী বাঁশকান্দি থেকে গৌতম সিং এবং বিভিন্ন জেলা থেকে এতে কচিকাঁচাদের অংশগ্রহণে আমাদের সংগঠনের অঙ্কন শিক্ষকরা অংশগ্রহণে হাত বাড়িয়েছেন। করিমগঞ্জ ভাঙ্গা থেকে ভুবন দাস, শালগঙ্গা উধারবন্দ থেকে পূজাদেব এবং শিলচর থেকে অমিতা, পিঙ্কি, বিপ্রতিম, অনামিকা, রাজশ্রী, জয়শ্রী এবং সুপ্রিয়া সবাই এই ওতপ্রোতভাবে কঠোর পরিশ্রম করেছেন এবং সুন্দর সাফল্যমণ্ডিত করে তুলেছেন। এখানে সভাপতি অমিত, ডক্টর অমিত কালোয়ার বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে বলেছেন, আপনারা শুনবেন। এবং রণজিৎ ভট্টাচার্য মহাশয়ও এই বিষয় নিয়ে আলাপ আলোচনা করেছেন। এই ধরনের অনুষ্ঠান আরও হবে, আপনারা আমাদের সাথে সঙ্গে থাকবেন সবসময়।
আমরা রোটারি ক্লাব গ্রিনল্যান্ড এবার
আপনারা একটু ওনাদের কথা শুনেন।
একটি আর্ট কম্পিটিশন যে প্রতিযোগিতা অ্যারেঞ্জমেন্ট করেছি, সেটা এই বছরের একটা একটা মেগা প্রজেক্ট। এই বছরে যেটা থিম হচ্ছে দ্য ম্যাজিক অফ রোটারি. আমরা এটাকে রেখে আমরা একটা প্রজেক্ট করতে যাচ্ছি, করেছি এবং বিভিন্ন ধরনের প্রজেক্ট করছি। তার মধ্যে আর্ট কম্পিটিশন একটা আমাদের মেগা প্রজেক্ট, যেই আজকে আমরা বিনা পয়সায় আজকে এই প্রজেক্টটা বাচ্চাদের জন্য করেছি। এই প্রজেক্টের মধ্যে আমরা মোর দেন টু হান্ড্রেড বাচ্চারা পার্টিসিপেট করেছে। প্রজেক্টটা আমাদের রোটারি ক্লাব গ্রিনল্যান্ডের এই বছরের একটা মেগা প্রজেক্ট হিসেবে আমরা ধরে নিচ্ছি। এই ব্যাপারে বিস্তারিত আমাদের প্রেসিডেন্ট বলবেন।
নমস্কার, আমি ডক্টর অমিত কালওয়ার, রোটারিয়ান। আমি রোটারি ক্লাব গ্রিনল্যান্ডের এখন প্রেসিডেন্ট। তো আমরা আমাদের ক্লাবের একটা মিটিংয়ে আমরা ডিসিশন নিয়েছিলাম যে আমরা পনেরোই আগস্টের দিন একটা আর্ট কম্পিটিশনের আর্ট আর্ট কম্পিটিশন আয়োজন করব এবং এটা একদম উইথাউট এনি এন্ট্রি ফিস আমরা এটা আয়োজন করেছি তারাপুর গার্লস হাই স্কুলে। এবং এটাতে প্রায় এটাতে দেড়শো জনের মতো স্টুডেন্টরা পার্টিসিপেট করছে বিভিন্ন স্কুল থেকে এবং এটাতে আমরা খুবই খুশি। আর আমাদের এই প্রজেক্টের চেয়ারম্যান ছিলেন আমাদের পাস্ট প্রেসিডেন্ট রোটারিয়ান রণজিৎ ভট্টাচার্য এবং আমাদের ক্লাবের মেম্বার রোটারিয়ান জয়তী বণিক। ওদের উদ্যোগেই এটা আজকে সম্ভব হয়েছে। আর আমি স্কুল কর্তৃপক্ষকেও ধন্যবাদ জানাই, আমার ওরা যে আমাদেরকে এই সুযোগটা করে দিয়েছেন যাতে আমরা এই স্কুলে এই কম্পিটিশনটা আয়োজন করতে পারি এবং সুদূর আদর আদূর ভবিষ্যতেও আমরা চেষ্টা করবো এই ধরনের। আজকে আমরা যে এই আর্ট কম্পিটিশন আয়োজন করেছি রোটারি ক্লাব গ্রিনল্যান্ডের পক্ষ থেকে, এটাতে আমাদেরকে সাহায্য করেছেন গ্রুপ অফ কালার্সের এনজিওর সেক্রেটারি মিস্টার Gaursankar নাথ। ওনাকে আমি অশেষ ধন্যবাদ জানাই যে ওনারা আমাকে যে সুযোগ দিয়েছেন আমাদের সাথে আর আমাদের সাথে হাত মিলিয়ে এই প্রচেষ্টায় আমাদেরকে সাহায্য করেছেন। ধন্যবাদ।